এই ব্রত মাহাত্ম্য শ্রবণে সর্বপাপ বিনাশ হয় এবং বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ সুধী ভক্তিবৃন্দ, এখন আমরা পাঠ করব বিজয়া একাদশি তিথি। আজকে বিজয়া একাদশি, সেই একাদশীর মাহাত্ম্য আমরা এখন পাঠ করব। তো বলা হয়েছে স্কন্দ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষিয়া বিজয়া একাদশি সম্বন্ধে বর্ণিত হয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠির পরিপ্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণকে বললেন, হে মহারাজ, এই একাদশীর নাম বিজয়া। একদা দেবর্ষি নারদ ব্রহ্মার নিকট এই ব্রত মাহাত্ম্য সম্পর্কে জানতে চেয়েছিলেন। যৎকিঞ্চিত আমি তোমাকে বলছি, শ্রবণ করো। পিতৃসত্য পালনের জন্য অযোধ্যাধিপতি রামচন্দ্র জন্মদাতা সীতা এবং অনুজ লক্ষ্মণ সহ চতুর্দশ বর্ষকাল বনবাস করেছিলেন। গোদাবরী তটে পঞ্চবটী বনে অবস্থানকালে রাক্ষস রাজা লক্ষাধিপতি রাবণ ও রাম লক্ষ্মণের বর্তমান ছদ্মবেশী সাধুর বেশে ভিক্ষুকের ছলনায় সীতাকে অপহরণ করেছিল। সীতা অন্বেষণে রামচন্দ্র বড়ই মর্মাহত হয়ে পড়লেন। সীতা অন্বেষণে ব্যাকুলিত রামচন্দ্র মরণোন্মুখ জটায়ুর সাক্ষাতে সকল বিষয় অবগত হয়ে সীতার উদ্ধারের নিমিত্তে সুগ্রীব ও বানর সেনা নিয়ে কপিপতি হনুমান রামকার্য সমাধানের জন্য লঙ্কায় গিয়ে অশোক বনে জানকী দেবীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং শ্রীরামচন্দ্র কর্তৃক প্রদত্ত আঙ্গুরি অঙ্গুরি সীতা দেবীর হস্তে প্রদান করেন। লঙ্কা থেকে ফিরে প্রভু রামচন্দ্র চরণে সকল বৃত্তান্ত নিবেদন করেন। হনুমানজির বাক্য শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীব ও অন্যান্য বনের সৈন্যাদির সঙ্গে সমুদ্র তীরে এলেন। কি প্রকারে এই সমুদ্র পার হওয়া যায় তার একটা উপায় নির্ধারণের জন্য লক্ষ্মণকে বললেন। তখন লক্ষ্মণ বললেন, এখান থেকে অযো আর্য যোজন অর্ধযোজন মানে দুই ক্রোশ দূরে ত্রিকালজ্ঞ বগদালভ্য নামে এক ঋষির আশ্রম আছে। সেই ঋষির ব্রহ্মার সাক্ষাৎ পেয়েছিলেন। কি প্রকারে সমুদ্রোত্তরণ হওয়া যায় তার নিকট জিজ্ঞাসা করলে সমাধান পাওয়া যাবে। শ্রীরামচন্দ্র সদলবদ্ধ বৃন্দ সহ মুনির নিকটে উপনীত হলেন। ত্রিকালজ্ঞ মুনি তখন ভগবান শ্রীরামচন্দ্রকে দেখতে পেয়ে জানতে পারলেন পুরুষোত্তম পুরাণ পুরুষ আদিদেব ভগবান শ্রীরামচন্দ্র এবং রাবণ বধাদি কোনো বিশেষ কারণবশত ভূলোকে মানব রূপে অবতীর্ণ হয়েছিলেন। ঋষিবর জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্রজি, কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন? আপনার শুভাগমনে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রভু শ্রীরামচন্দ্র বললেন, হে বিপ্রশ্রেষ্ঠ, আমি তোমার সৈন্যবাহিনী আমি আমার সৈন্যবাহিনী নিয়ে সীতা উদ্ধারের নিমিত্তে লঙ্কা বিজয়ের মানসে এই সমুদ্র তীরে এসেছি। কি প্রকারে এই দুষ্পার সমুদ্র অতিক্রম করতে পারি তার একটা যথাবিধি ব্যবস্থা করে দিন। সে কারণে আমি আপনার আশ্রমে দর্শনার্থী হয়ে এসেছি। তখন মুনিবর রামচন্দ্রকে একটি সুন্দর ব্রত পালনের কথা বললেন, যা পালনে বিজয় লাভ অবশ্যম্ভাবী। দশমীর দিন পূর্ণ কুম্ভ জল এবং আম্রপল্লব দ্বারা স্বস্তিকা বেদী রচনা পূর্বক বিষ্ণু পূজা করতে হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর দিন উপবাস করত করত অহরাত্র ভাগবত স্মরণ করলে সর্বত্রই বিজয়ী হওয়া যায়। শ্রী নারায়ণ পূজা ও শ্রী ভগবত ভক্তির গ্রহের সম্মুখে রাত্র জাগরণ অবশ্যই পালনীয়। দ্বাদশীর দিনে সূর্যোদয়ের কোনো নদী বা সরোবরে নিকট ওই কলস স্থাপন পূর্বক নৈকট্য বৈদিক ব্রাহ্মণকে ওই কুম্ভ পূর্ণকুম্ভ দান করলে আপনার সর্বতই বিজয় লাভ হবে। মুনিবর আদেশ অনুক্রমে রামচন্দ্র ওই ব্রত পালন করে ইহলোক ও পরলোক সর্বত্র বিজয়ী হয়েছিলেন, এমনকি রাবণ বধাতে লঙ্কা বিজয়ী হয়েছিলেন। এই কারণে মানুষ মাত্রেই বিজয়া একাদশি পালন করা একান্ত আবশ্যক। বিজয়া একাদশি প্রবেশ সীতা উদ্ধার হয়েছিল। এই ব্রত মাহাত্ম্য শ্রবণে সর্বপাপ বিনাশ হয় এবং বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। অন্তে সংসার সমুদ্র বিজয়ী হয়ে ভগবত পাদপদ্মে স্থান পাওয়া যায়। জয় গোবিন্দ মাস কি জয়।